সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান ব্রি ধান 94 সম্পর্কে জানব। এই 94 ধান একটি কিন্তু ভাইরাল ধান, অর্থাৎ এটি কিন্তু অধিক ফলনশীল, আমনে অধিক ফলনশীল একটি ধানের জাত, সেটি হলো ব্রি ধান 94। এই 94 ধান সম্পর্কে কিভাবে চাষাবাদ করতে হয় আজ আমরা A to Z জানবো। তবে তার আগে বলি সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা রবি শস্য চাষাবাদের জন্য খুঁজতেছেন যে এমন ধান যে আমরা অধিক পরিমাণ ফলনশীল ধান পাবো, আবার রবি শস্য চাষাবাদ করব, একই জমিটা আমরা বারবার ব্যবহার করব, তাদের জন্য সুখবর হলো এই ব্রি ধান 94। এই ব্রি ধান 94 ধান চাষাবাদ করে কিন্তু আপনারা অবশ্যই রবি শস্য চাষাবাদ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা ধানের কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান। এই বিদ্যমান বৈশিষ্ট্য কিন্তু আমাদের অবশ্যই জানা জরুরি বা অতীব প্রয়োজন। কেননা আমাদের জমিতে একটা ধান সিলেক্ট করলাম, ওই সিলেক্টকৃত ধান তার ফলন কেমন, তার জীবনকাল কেমন, উচ্চতা কেমন, তার চাউল কেমন ইত্যাদি বিষয় কিন্তু আমাদের জানতে হবে। এজন্য একটা ধানের বৈশিষ্ট্য জানা সবচাইতে ইম্পর্টেন্ট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ব্রি ধান 94 এর বৈশিষ্ট্য সম্পর্কে এখন জানব। ব্রি ধান 94 আমন মৌসুমের একটি উচ্চ ফলনশীল ধানের জাত। আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য কিন্তু বিদ্যমান। গাছের বৃদ্ধি পর্যায়ে আকার ও আকৃতি প্রায় ব্রি ধান 49-এর মতোই। ডিগপাতা অর্ধখাড়া ও লম্বা, পাতার রং সবুজ গাঢ়। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা 118 সেন্টিমিটার। সম্মানিত ভিউয়ার্স, এই ব্রি ধান 94 খড় কিন্তু ভালো, গবাদি পশুর জন্য খুবই উপযোগী। সম্মানিত ভিউয়ার্স, 1000টি পুষ্টি ও ধানের ওজন প্রায় 18.60 গ্রাম। চালে অ্যামাইনোজের পরিমাণ 25.7 গ্রাম, প্রোটিনের পরিমাণ 7.9 গ্রাম। ধানের দানার রং লালচে, চাউল মাঝারি মোটা ও সাদা। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু আমনে অধিক পরিমাণ ফলনশীল একটি ধান ব্রি ধান 94। এর জীবনকাল 134 দিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা ব্রি ধান 94-এর জীবনকাল জানলাম, এখন জানবো ফলনটা কেমন। 33 শতকে 1 বিঘা জমিতে এর ফলন কিন্তু 25 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। তবে উপযুক্ত পরিবেশ, সার ব্যবস্থাপনা বা চাষাবাদের মাধ্যমে কিন্তু আরও ফলন বৃদ্ধি করা সম্ভব। সম্মানিত ভিউয়ার্স, সেটা কিভাবে?
আমরা এখন চাষাবাদ পদ্ধতি সম্পর্কে A to Z জানবো যে কিভাবে আমরা জমিতে চাষাবাদ করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা বীজতলা তৈরি করব। ওই বীজতলা থেকে 25 থেকে 30 দিনের মধ্যে কিন্তু আমরা রোপণকৃত স্থানে আমরা রোপণ করব বীজতলা থেকে চারা তুলে। কেননা আমরা বয়স্ক চারা কোনোভাবেই রোপণ করব না। বয়স্ক চারা রোপণে কিন্তু আমাদের অধিক পরিমাণ ফলনশীল হবে না। কেন হবে না? এটি কিন্তু দৈহিক বৃদ্ধি এর হয়ে যায় কিন্তু চাতরেই, যেহেতু এর জীবনকাল কম। দশ ধান বা যেগুলো অধিক বয়সী জীবনকাল সম্পূর্ণ ধান তাদের মধ্যে কিন্তু না, এটি অধিক ফলনশীল কিন্তু জীবনকাল কম। আমরা যারা রবি শস্য চাষাবাদ করি তাদের জন্য সবচাইতে উপযোগী একটা ধান। এজন্য আমরা 25 থেকে 30 দিনের মধ্যে কিন্তু বীজতলা থেকে চারা তুলে রোপণ করব। সারি থেকে সারির দূরত্ব হবে 25 থেকে 15 সেন্টিমিটার। প্রতিটি গোছায় 3 থেকে 4টি করে চারা দিয়ে কিন্তু আমরা জমিটা রোপণ করব। সম্মানিত ভিউয়ার্স, এখন জমিটা রোপণ করার আগে আমরা যে চাষাবাদ করব ওই শেষ চাষে আমরা কিন্তু সার প্রয়োগ করব। কি কি সার প্রয়োগ করব? 33 শতকে 1 বিঘা জমিতে আমরা টিএসপি সার প্রয়োগ করব মাত্র 20 কেজি, এমওপি সার প্রয়োগ করব মাত্র 20 কেজি, জিপসাম মাপ প্রয়োগ করব মাত্র 10 কেজি। এই তিনটি সার আমরা একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু শেষ চাষ, আমরা নাঙ্গল বা মই বা ট্র্যাক্টর বা টিলিয়ার দিয়ে যে চাষটা দেই ওই শেষ চাষে কিন্তু এই কয়টি সার আমরা অবশ্যই অবশ্যই প্রয়োগ করব। এবং আমরা যারা রবি শস্য চাষাবাদ করি তারা কিন্তু অবশ্যই করতে হবে, কেননা জমিটা কিন্তু জৈব সারের ঘাটতি দিলে হবে না, কারণ একই জমি আপনারা বারবার ব্যবহার করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা জমিটা রোপণ করলাম। জমিটা রোপণ করার পরে আমরা 7 দিন থেকে 10 দিনের মধ্যে কিন্তু আমরা প্রথম এক চাপান সার দেব। সেটা হলো ইউরিয়া সার দেবো মাত্র 10 কেজি। 33 শতকে 1 বিঘা জমিতে 10 কেজি ইউরিয়া সার দেবো। এই কারণে ধানটা হালকা হালকা মাত্রায় কিন্তু ইউরিয়া প্রয়োজন, নাইট্রোজেন প্রয়োজন। ধানটা কিন্তু প্রধান খাদ্য কিন্তু নাইট্রোজেন, এটা কিন্তু আমাদের দেওয়া অতীব জরুরি এবং প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, আমরা চাপান সার প্রয়োগ করব 15 থেকে 18 দিনের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই চাপান সার প্রয়োগ করব। এর অধিক দিনে আমরা যাব না, কেননা এর জীবনকাল কম সম্পূর্ণ, এজন্য চাপানটা আমাদের আগে প্রয়োগ করতে হবে। এই চাপানে অনেকেই জানেন না যে আমরা কিভাবে সার প্রয়োগ করব, কি কি সার প্রয়োগ করব, তার একটা তালিকা আমি ডিসপ্লেতে দিব, আপনারা অবশ্যই লিখে নিতে পারেন। তাও আমি একবার বলে দিই। সম্মানিত ভিউয়ার্স, আমরা 33 শতকে 1 বিঘা জমিতে ইউরিয়া দেবো 20 কেজি, ডিএপি দেবো 10 কেজি, জিঙ্ক দেবো 1.5 কেজি, ম্যাগনেসিয়াম দেবো 3 থেকে 4 কেজি, ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ এটি দেবো 1 কেজি দিয়ে কিন্তু আমরা চাপানটা শেষ করব। আমরা জিঙ্কটা কেন দেবো, ম্যাগনেসিয়ামটা কেন দেবো, অ্যাগ্রোভেট ডিএফটা কেন দেবো? এই কারণেই দেবো যে আমাদের পাশকাঠি বা পোনা সৃষ্টি করা বা কুশি বৃদ্ধি করা অতীব জরুরি, কেননা আমরা কিন্তু রোপণ করে আসতেছি 3 থেকে 4টি করে গোছা দিয়ে আমরা রোপণ করে আসি। ওই 3 থেকে 4টি গোছা থেকে আমাদের নিয়ে যেতে হবে 20 থেকে 25টা পোনা বা 20 থেকে 25টা পাশকাঠি বা 20 থেকে 25টা কুশি। এই কুশি বা পাশকাঠি বা অঞ্চলভেদে আপনারা যেটাই বলেন, ওইটার সংখ্যা যদি আমরা বাড়াইতে না পারি তাহলে কিন্তু আমাদের ফলন কিন্তু ভালো হবে না। সম্মানিত ভিউয়ার্স, এজন্য কিন্তু আমরা ম্যাগনেসিয়াম প্রয়োগ করব, অ্যাগ্রোভেট ডিএ প্রয়োগ করব এবং জিঙ্কটা প্রয়োগ করব। জিঙ্কটা কিন্তু আমাদের প্রত্যেকটা কুশি বা প্রত্যেকটা ধানে খাদ্য সরবরাহ করে। ধান কিন্তু 13 রকমের খাদ্য নিজে খেতে পারে, বাদবাকি 19 রকমের খাদ্য কিন্তু ধানের দরকার, বাদবাকিটা কিন্তু সে খেতে পারে না। এই জন্য কিন্তু আমরা জিঙ্কটা ব্যবহার করি, যে জিঙ্কটা কিন্তু ধানের খাদ্য তৈরি করে এবং খাদ্য তৈরির পরিবেশক বলা হয় কিন্তু জিঙ্ককে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কাঁচথোড়ে কী কী সার দেবো? তৃতীয় চাপান দেবো কাঁচথোড় আসলে 7 দিনের মধ্যে, ইউরিয়া দেবো 10 কেজি এবং আবারও MOP সার দেবো 10 কেজি দিয়ে কিন্তু আমরা তৃতীয় কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ শেষ করব। সম্মানিত ভিউয়ার্স, এবং আমরা কিন্তু জমিতে সপ্তাহে মিনিমাম 3 থেকে 4 বার করে যাব, গিয়ে দেখব আমাদের জমিতে মাজরা পোকা আক্রমণ করেছে কি না, আমাদের জমিতে ব্লাস্ট্রোক আক্রমণ করেছে কি না, বা ইত্যাদি কোনো বিষয়ে আমাদের জমিতে খুঁটিনাটি আছে কি না দেখে কিন্তু আমরা নিকটস্থ কীটনাশকের দোকান থেকে অথবা আপনারা যদি পারেন আমার কমেন্টের মাধ্যমে বা ডিসপ্লেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমরা তথ্য জানতে পারেন, কৃষি বিষয়ে সকল পরামর্শ আপনারা নিতে পারবেন। তার আগে সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।